NCCPS যাবে। NCCPS.
তোমাদের দিতেই হবে। গতি ছাড়তে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই।
পুলিশে কাজ করেন, আপনাদের, আমাদের মনে হয় যে আপনারা নিজেদের সেই গরিমা, সেই মর্যাদা রাখুন। আর এখানে চারজন হয়েছে গ্রেপ্তার। আর এখানে 48 ঘন্টা হয়ে গেছে, একটা সুমোটো এফআইআর পর্যন্ত হয়নি যে একজন রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রীর ছবি, ব্যানার।
পুলিশ ফোর্স দাঁড়িয়ে দেখলো যে তৃণমূলের পার্টি অফিস, এরা বলছেন তৃণমূল নাকি দুর্বল। আরে দুর্বল হলে তুমি আমাদের পার্টি অফিস ভাঙছো।
লড়ছে কারা? লড়বে কারা? প্রতিবাদে। সবাই বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস এদের একটা পলিটিক্যাল, সোশ্যাল একটা সিগনিফিকেন্স আছে বলেই তো অ্যাটাকটা করছে। আমরা আপনাদের কাছে শুধু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় অ্যাটাক করা হয়েছে, তার কোনো বিচার হয়নি, শাস্তি হয়নি। আমাদের নেত্রী, আমাদের নেতার ছবির উপর তারা বাঁশ দিয়ে মারছেন, পার্টি অফিস ভাঙছেন, পুলিশ ফোর্স।
তৃণমূল কংগ্রেস ভবন ভাঙচুরকারীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। তৃণমূল কংগ্রেস ভবন ভাঙচুরকারীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। নইলে এই আন্দোলন, নইলে
শাস্তি হয়নি। আমাদের নেত্রী, আমাদের নেতার ছবির উপর তারা বাঁশ দিয়ে মারছেন, পার্টি অফিস ভাঙছেন, পুলিশ ফোর্স দাঁড়িয়ে আমরা একবারও দেখলাম না যে পুলিশ তাদেরকে কোথাও বাধা দিল, আটকালো, সরাতে গেল। পুলিশ ফোর্স দাঁড়িয়ে দেখলো যে তৃণমূলের পার্টি অফিস, এরা বলছেন তৃণমূল নাকি দুর্বল। আরে দুর্বল হলে তুমি আমাদের পার্টি অফিস ভাঙছো কেন? তার মানে এইখানকার মানুষের মনের মধ্যে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এদের একটা পলিটিক্যাল, সোশ্যাল একটা সিগনিফিকেন্স আছে বলেই তো অ্যাটাকটা করছে।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস ভবন ভাঙচুরকারীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো।
আমরা চাই যে আপনারা যেভাবে গতকাল থেকে আমাদের পাশে ছিলেন।
মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নইলে আন্দোলন।
নইলে লড়াই, নইলে প্রতিবাদ। তৃণমূল কংগ্রেস ভবন ভাঙচুরকারীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
নেতা মন্ত্রীরা পশ্চিমবঙ্গে এরকম অবাধে সসম্মানে ঘুরে বেড়াচ্ছেন, সেখানেও সরকারের সম্পর্কে যা নয় তাই বলে বেড়াচ্ছেন, উৎসাহ করছেন, কিন্তু এখানে এলেই, তৃণমূলের কেউ এলেই এরা তৃণমূলকে এত ভয় পায় যে এই ধরনের হামলা, গাড়ি দেব না, গাড়ি হুমকি দিয়ে সরিয়ে দেওয়া, গাড়ির ওই ট্রাভেল এজেন্সিকে বলে দেওয়া, দলের গাড়িগুলোকে সরিয়ে দেওয়া, এইগুলো করেছে। এবার আমরা চাই পুলিশ অ্যাকশন নিক এবং এই অ্যাকশনটা যারা এই পার্টি অফিসটা ভেঙেছে তারা কিন্তু অলরেডি তাদের মধ্যে অনেকে আইডেন্টিফাইড, তারা নিজেরা বলছে, তারা নিজেরা থাকছে, ভিডিওয়ে দেখা যাচ্ছে, তারা স্টেটমেন্ট দিচ্ছে। ফলে আমরা আশা করব আপনারা এফআইআর রুজু করবেন এবং
পেয়েছো তোমরা?
সুপ্রিয় কোথায়?
পেয়েছো? না, পেয়েছো? নাও নাও নাও।
এই মুহূর্তে পুলিশের সঙ্গে একটি বৈঠক চেয়েছিলাম, তো সেই পুলিশের সঙ্গে বৈঠকটি নির্ধারিত হয়েছে। তো আমরা সেখানে একটা অফিসিয়াল কমপ্লেন জমা দেয়া, যেভাবে আমাদের আগরতলায় ত্রিপুরা রাজ্য দপ্তর যে ভাঙচুর করা হয়েছে, হামলা হয়েছে, কাল ডিজির সঙ্গে তো আমাদের মিটিং হয়েছে, আমাদের আরও কিছু তথ্য যেগুলো দরকার ছিল সেগুলো ত্রিপুরাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, বিভিন্ন সূত্র থেকে সেগুলি সমানে দেওয়া হয়েছে এবং আমরা সেই অফিসিয়ালি সেটা নিয়ে পুলিশের সঙ্গে একটি, যেহেতু কাল ডিজি সাহেবের সঙ্গে কথা হয়েই গেছিল, আজ একটা অফিসিয়াল কমপ্লেন জমা দেয় এবং আনুষঙ্গিক আরও কয়েকটা জেলায় আমাদের কিছু যারা ওয়ার্কার রয়েছেন, নেতা রয়েছেন, তাদের সিকিউরিটির বিষয় আছে, সেই নিয়ে আমরা একটা পুলিশের সঙ্গে মিটিং চেয়েছিলাম, সেটা তারা এগ্রি করেছেন। আমরা ডিএসপি সাহেবের সঙ্গে একবার বসবো, ফলে সেই মিটিংটার জন্য আমরা প্রথম যাচ্ছি।
আর কার্যালয়ে কি যাওয়ার কর্মসূচি পরিবর্তিত হয়েছে?
দেখুন, যেহেতু এই ডকুমেন্টগুলো ক্রমশ যত বেশি সম্ভব আরও এসেছে, বিভিন্ন ধরনের তথ্য, প্রমাণ, ভিডিও, ছবি, ফলে আমরাও চেয়েছি আমাদের যে স্মারকলিপি বলুন বা অভিযোগপত্র বলুন, সেটাকে ক্রমশ সেটাকেও আরও সমৃদ্ধ হয়েছে, ফলে তাতে একটু সময় লেগেছে। ফলে আমরা আগে থানায় গিয়ে পুরো বিষয়টা করি, এরপরে আমরা একবার রাজভবন যাব এবং তারপর আপনাদের টাইম টু টাইম জানাবো। আমরা এটা তো গতকাল আমরা আমাদের কার্যালয় পরিদর্শন করেছি, যেরকম কুৎসিতভাবে ওরা ভেঙেছিলেন, সেখানে আমাদের প্রতিনিধি দল এবং স্থানীয় যারা নাগরিক, স্থানীয় নেতৃত্ব, তারা আবার সেটাকে ঠিকঠাক সঠিক চেহারা দেওয়ার কাজ করছেন। বাকি তাদের কাছ থেকে আমরা বহু ধরনের অভিযোগ পেয়েছি বা তাদের সমস্যার কথা জেনেছি, সেগুলো আমরা নিশ্চিতভাবে আমাদের সর্বোচ্চ নেতৃত্বকে জানাবো। কিন্তু আপাতত আমরা পুলিশের সঙ্গে একটা ডিজি সাহেবের সঙ্গে তো কাল আমাদের যা যা ডিসিশন বা কথা বলার হয়েছে, যেহেতু অন্তত মৌখিকভাবে সাড়াটা পজিটিভ ছিল, ফলে আজ আমরা পুলিশের সঙ্গে একটা ডিটেল মিটিং চেয়েছিলাম, সেই মিটিংটা আমরা এখন করব। Thank you.